ভালো নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা, বিশেষ করে যারা এই কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার, বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল। দেখতেই পাচ্ছেন যে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর হল, মাস্টারদা সূর্য সেন হল, এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল। এই হলের শিক্ষার্থীরা এখন একেবারেই ভালো নেই। কেন হলের বাইরে বের হইলে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন শত শত পুলিশ, এত পুলিশের সরব উপস্থিতি, একটু পরপরই পুলিশের মধ্যে হই হাই, মানে ট্রেনিংয়ের যে তাদের কিছু কোর্স ছিল সেগুলো একটা আতঙ্ক, একটা ভয় বিরাজ করছে। অর্থাৎ এতটুকুই বলতে পারি যে দীর্ঘ সময় এই ক্যাম্পাসের মধ্যে ঘোরাঘুরি করছি, বিভিন্ন জায়গার ফুটেজ সংগ্রহ করেছি, এতটুকুই বলতে পারি ভালো নেই বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। তাদের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন এবং যে কোনো মূল্যে হোক, যে কোনোভাবেই হোক না কেন তাদেরকে হল ছাড়া করা হবে, এটাই। আর শিক্ষকদের এ বিষয়ে প্রশ্ন করা হলে যে কিভাবে প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন থাকাকালীনও বাইরের প্রশাসন আসে, এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটা পারে কিনা, তারা এ বিষয়ে হলো সব কিছুই জানে না। মানে ধরি মাছ না ছুঁই পানি, এরকমভাবেই চলছে এখানকার বিষয়বস্তু। এমন ভাব যে ভাজা মাছটা উল্টে খেতে জানে না ওই সকল শিক্ষকরা। একটি চাপা ক্ষোভ, একটি চাপা কষ্ট, ভিতরের কষ্টগুলো প্রকাশ করতে পারছি না, এই অন্যায়, এই অবিচার।